আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লিমা তাসলিমান কাসীরা। বন্ধুগণ, আল কোরআনের দার্সে যারা যুক্ত আছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি সূরা নাহালের প্রথম আয়াত থেকে আল কোরআনের আলোচনা। সূরা নাহাল কোরআন কারীমের ষোলো নম্বর সূরা, এটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এর আয়াত সংখ্যা একশত আঠাইশ। এই সূরার অবতীর্ণের হওয়ার প্রেক্ষাপট হচ্ছে একেবারে হিজরত শুরু হওয়ার কিছুদিন আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করবেন যে সময়টাতে, এর কিছুদিন আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটি নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন। এই এই সূরার বিভিন্ন আয়াতের মাধ্যমে এটাই জানা যায়। বন্ধুগণ, মক্কায় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী দাওয়াতের কাজ শুরু করেছেন, ওই দাওয়াতি কাজের প্রত্যেকটা মুহূর্ত ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা চ্যালেঞ্জের বিষয়। মদিনার মুশরিক কুফার শক্তি ঐক্যবদ্ধ হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতি কাজকে বন্ধ করে দিতে চেয়েছিল, থামিয়ে দিতে চেয়েছিল, অগ্রযাত্রাকে রুখে দিতে চেয়েছিল, কিন্তু তারা সফল হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আসন্ন আযাবের ভয় দেখিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার শুরুতেই তাদেরকে সেই আযাবের কথা একটি আয়াতের মাধ্যমে জবাব দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আতা আমরুল্লাহি, আল্লাহ তাআলার হুকুম যে বিধান তা এসে গেছে। ফালা তাস্তাজিলুহু, অতএব তোমরা অতএব ত্বরান্বিত করো না, মানে দেরি করো না। সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন, পবিত্রময় সেই আল্লাহ তাআলা সকলের উপরে এবং তিনি শিরিক থেকে মুক্ত। যেহেতু এটি মাক্কি যুগের সূরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে এক এবং অদ্বিতীয়, তার সাথে কারো শরীক নেই। এই আয়াতের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলার উলুহিয়াত এবং রুবুবিয়াত বিভিন্নভাবে বিভিন্ন আয়াতে নসিহতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন।
বন্ধুগণ, ফালা তাস্তাজিলুহু মানে তাড়াহুড়া করবেন না, মানে ধীরে স্থিরে, অর্থাৎ আল্লাহ তাআলার যে মানে যখন যেই জিনিসগুলি আসার দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপযুক্ত সময়ে সেগুলি দেন, এর আগেও করেন না, পরেও করেন না। কাফেররা প্রায় সময় বলতো কখন আসবে, কখন সেই আযাব আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদেরকে উপযুক্ত জবাব দিয়েছেন, উপযুক্ত সময়ে আযাব দিয়ে, গজব দিয়ে তাদেরকে দেখিয়ে দিয়েছেন নবীদের কথা সত্য, আল্লাহর কথা সত্য। বন্ধুগণ, সূরা আন-নাহল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মানব জাতির জন্য অনেকগুলি মেসেজ আছে। তিনি সৃষ্টিতত্ত্বের বিভিন্ন সৃষ্টির কাইফিয়ত বর্ণনা করে উপমা দিয়ে মানুষদেরকে জানিয়ে দিয়েছেন যে সৃষ্টির প্রতিটি অংশের মধ্যে, প্রত্যেকটি ভিতরে, প্রত্যেকের ভিতরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শ্রেষ্ঠত্ব রয়েছে, তিনি এগুলি সৃষ্টি করেছেন। শুরুতেই এই সমস্ত কিছুর বর্ণনা দেওয়া হয়েছে। আমরা যদি পরবর্তী আয়াতসমূহ মানে পাঠ করি, তেলাওয়াত করি, অনুধাবন করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন থেকে নসিহত নেওয়ার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।